আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। আমরা আজকে জানব যারা প্রাণীর চিত্র অঙ্কন করে তাদের শাস্তি সম্পর্কে। যারা মানুষ, পশু পাখি অর্থাৎ জীব যারা আছে, সেই জীবের যখন তারা চিত্র অঙ্কন করে তাদের শাস্তি সম্পর্কে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক চিত্রকররা জাহান্নামে যাবে। সে যত চিত্র এঁকেছিল সবগুলোর মধ্যে তার জীবন দেওয়া হবে ও তাকে জাহান্নামে আযাব দেওয়া হবে। হাদিসটি সহিহ মুসলিম 2110। যখন কোনো চিত্রকর এরকম প্রাণীর চিত্র অঙ্কন করবে, তখন কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন যে সেখানে কি করবে, সেখানে এই যে তুমি এগুলা এঁকেছো, এখানে রূহ দাও, তাদের প্রাণ দাও। কিন্তু সে তো আর প্রাণ দিতে পারবে না। তখন তার জীবনটা ওই চিত্র যেগুলা করছে সেগুলার ভিতরে প্রবেশ করানো হবে এবং তাদের সহ তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এর কারণে কি হবে, যতগুলা সে প্রাণীর ছবি অঙ্কন করেছে তাদেরকে রূহ দেওয়ার পরে তারা জাহান্নামে যাওয়ার পরে যখন যে পরিমাণ কষ্ট পাবে, সেও সে পরিমাণ কষ্ট পাবে। অর্থাৎ সে যদি চিত্র অঙ্কন না করার কারণে, না করে যদি জাহান্নামে যেত, ধরেন, মনে করেন সে 100 গুণ সে শাস্তি হতো, কিন্তু সে দেখা গেছে হয়তো 100টা চিত্র অঙ্কন করছে, 100টা প্রাণীর, কি বলে, ছবি অঙ্কন করছে, তখন 100 পূরণ 100 কত হইল? 10,000। সে মনে করেন 10,000 লোকে যেরকম কষ্ট পাইতো, এরকম কষ্ট সে একাই পাবে। এখান থেকে এরকম বোঝানো হয়েছে, আল্লাহু আলাম। আযাব দেওয়া হবে, তাহলে তাদেরকে জীবন দেওয়ার পরে সেরকম আযাব দেওয়া হবে। আরেকটি হাদিস আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট প্রবেশ করলেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে প্রবেশ করলেন, আর আমি আমার দেয়ালে তাকটি একটি চিত্রাঙ্কিত পর্দা দ্বারা ঢেকে রাখেছিলাম। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে একটা তাক ছিল সামানাদি রাখার জন্য। ওই তাকটা তিনি একটা চাদর দিয়ে ঢেকেছিলেন, যেখানে প্রাণীর ছবি ছিল। অতঃপর তিনি তা দেখে ছিঁড়ে ফেললেন। অর্থাৎ এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পর্দাটা ছিঁড়ে ফেললেন।
ও তার চেহারা মুবারক বিবর্ণ হয়ে গেল। এটা দেখে মানে রাগে ওইটা তো ছিঁড়ে ফেললেন, তারপরে চেহারাটা বিবর্ণ হয়ে গেল। এরপর বললেন, অর্থাৎ এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, কিয়ামতের দিন আল্লাহর নিকটে সবচেয়ে কঠিন আযাব হবে তাদের যারা আল্লাহর সৃষ্টির সাদৃশ্য তৈরি করে, প্রতিদ্বন্দ্বিতা করে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, পর্দাটিকে ফেড়ে একটি অথবা দুটি বালিশ বানিয়েছিলাম। তাহলে তখন তারপরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কিয়ামতের দিন সবচেয়ে কঠিন আযাব হবে যারা প্রাণীর চিত্র অঙ্কন করেছে, যেই প্রাণীর আকৃতি দেওয়া, কোনো কিছু জীবন দেওয়া, সৃষ্টি করা আল্লাহ তাআলার কাজ, ওই ব্যক্তি সেম সেম কাজটা মাটি দিয়ে হোক, কলম দিয়ে হোক, প্রাণীর আল্লাহ তাআলার সাদৃশ্য তৈরি করছে, কিন্তু প্রাণ দিতে পারে না, ওই জন্য এক শাস্তি। আর কঠিন শাস্তি হলো সেই আল্লাহ তাআলার অনুরূপ সৃষ্টি করার কারণে তাকে কঠিন থেকে কঠিন শাস্তি এতে পতিত করা হবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি করলেন, ওই চাদরটাকে খণ্ড খণ্ড করে দুটি বালিশের গিলাফ বানিয়ে দিলেন। এখান থেকে আরেকটি আমাদের মাসলা, আমাদের জানার বিষয় যে কোনো চাদর হয়তো আপনি না বুঝে কিনে ফেলছেন, এখন কেনার পরে দেখলেন কি সেখানে একটা প্রাণীর ছবি রয়েছে, তো এখন আপনি কি করবেন? আপনি কি যদি এটা অপচয় করেন, ফেলে দেন বা পুড়িয়ে ফেলেন, তখন আপনার জন্য এটা অপচয় হয়ে যাবে। তখন আপনি কি করবেন? এখান থেকে, এই হাদিস থেকে বোঝা যায় আয়েশা রাদিয়াল্লাহু আনহা কিন্তু ওই চাদরটিকে ফেলেও দেন নাই, পুড়িয়ে ফেলেন নাই, ওটাকে কেটে, অর্থাৎ যে প্রাণীটা ছিল ওটা কেটে, যেন প্রাণী বোঝা না যায়, ওটা কেটে বালিশের দুটি বা তিনটি গিলাফ বানিয়ে নিয়েছিলেন, অর্থাৎ অপচয় করেন নাই। তো আমাদের ঘরে যদি এরকম অজান্তে আমাদের অতীতে যদি এরকম কোনো কিছু কিনা থাকে যে চাদর, সেখানে প্রাণীর ছবি আছে, তখন সেটা মাঝ বরাবর কেটে, অর্থাৎ চার খণ্ড করে হোক, দুই খণ্ড করে হোক, যেন ওই প্রাণী যেন বুঝে না যায়, পুরো আকৃতি যেন না থাকে, বিশেষ করে ওর চেহারা যেন অখণ্ডিত না থাকে, যেন সেটা খণ্ড খণ্ড হয়ে যায়, তখন আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। এই সম্পর্কে আরেকটি হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি দুনিয়াতে ছবি অঙ্কন করে কিয়ামতের দিন তাতে রূহ ফুঁকার জন্য বাধ্য করা হবে, কিন্তু সে রূহ ফুঁকতে পারবে না। এটা আগের হাদিসে গেছে, আগের ব্যাখ্যাতে বলা হয়েছে যে যত সে প্রাণীর ছবি অঙ্কন করবে তত প্রাণীর ছবিতে তাকে বলা হবে রূহ ফুৎকার দেওয়ার জন্য, রূহ দেওয়ার জন্য, কিন্তু সে তো কোনো অবস্থাতেই রূহ দিতে পারবে না। তখন তাকে সহ ওই যা সৃষ্টি করছে তাদেরকে সবাইকে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং সেই শাস্তি সে ভোগ করতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার চিত্র অঙ্কন, অর্থাৎ চিত্র অঙ্কন, প্রাণীর ছবি অঙ্কন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আপনি জড় বস্তুর চিত্র অঙ্কন করতে পারেন, ঘর, দরজা, জানালা, চেয়ার, টেবিল, গাড়ি, বিমান, তারপরে এই সমস্ত কাজগুলা আপনি আঁকতে পারেন, কিন্তু কোনো প্রকার প্রাণীর ছবি আঁকা থেকে আল্লাহ তাআলা আমাদের মুসলিম জাতিকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।